এখানে ইফতার বাজার খুব ভালো যাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আহ, দাম মোটামুটি এখন আগে থেকে অনেক কমে আসছে, আর কোয়ালিটির ব্যাপারটাও ভালো। সো আজকে আহ, মনে হয় পাঁচ না ছয় সাত রমজান, রোজা রাখতে রাখতে হয়তো রমজান ভুলে গেছি। তো যাই হোক, খুব ভালো যাচ্ছে। ধন্যবাদ সবাই।
ফেনী হোটেল রেস্টুরেন্ট এন্ড বিরিয়ানি হাউসের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রমজান মাস পবিত্রতার মাস, রহমতের মাস। এই রমজান মাসে আমরা ফেনী হোটেলে আপনাদের জন্য নিয়ে এসেছি একশো টাকায় দুই টাকা ছাড়, সেটা ব্যয় হবে, ছাড় বলতে সেটা ব্যয় হবে দুস্থদের মাঝে। এছাড়াও রয়েছে হাফেজদের জন্য দশ শতাংশ ছাড়। এটা ফেনী হোটেলের কর্তৃপক্ষ থেকে এই আয়োজনটা করা এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন রমজানের পবিত্রতা ঠিক থাকে এবং এই ধারাবাহিকতায় যেন পরবর্তী মাসগুলোতে আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করতে পারি। প্রতিবারের মতোই এবারও বিভিন্ন প্রকার খাবারের আয়োজন করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যেগুলো সবসময় পাওয়া যায় আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, তার সাথে থাকছে কেএফসি চিকেন ফ্রাই, তারপর ডিম চপ, অংথং, চিকেন সমোসা। আর আমরা এই ক্ষেত্রে আর একটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ইফতার পার্টিতে আমরা এগারো শতাংশ পর্যন্ত একটা ছাড়ের ব্যবস্থা করেছি। আপনারা যারা ইফতার পার্টি আয়োজন করতে চান আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। আপনাদের জন্য আরেকটি সুখবর, আমাদের এখানে কিন্তু সেহরির আয়োজন করা হয়। আপনারা চাইলে আমাদের এখানে সেহরি করতে পারেন। সেই সাথে অনেক খাগড়াছড়িতে অনেক সামাজিক সংগঠন রয়েছে, আপনারা চাইলে সামাজিক সংগঠনের যে সেহরি অথবা ইফতারের যে দুস্থদের মধ্যে খাবার বিতরণ করতে চান সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য আলাদাভাবে কোনো ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো, তার জন্য সমস্যা নেই। যেহেতু দুস্থদের মাঝে এই খাবার বিতরণ হবে, আমরাও চাই এই অংশীদার হওয়ার জন্য। এছাড়াও সাথে থাকছে যদি কারো সাথে বা কোনো পথচারী বা যারা খাগড়াছড়িতে আসলেন বা খাগড়াছড়ি কারো যদি আপনাদের কাছে টাকা না থাকে, সেক্ষেত্রে আমাকে ইশারায় বা ইঙ্গিতে বলতে পারেন যে আপনাদের কাছে বা টাকা নেই, সেক্ষেত্রে আমাদের এখানে সেহরি, ইফতার সব কিছুই আপনাদেরকে ফ্রিতে খাওয়ানো হবে। শুধু রমজান মাস বলে তাই নয়, এই এই জিনিসটা আমাদের সবসময় বহাল থাকে। যখনই থাকবেন হয়তো বা ক্যাশে ম্যানেজার অথবা মালিককে অবগত করলেই হবে বিষয়টি।